সমুদ্র সৈকতে সন্ধ্যাকালীন উত্তাল সমুদ্র। দেখুন, সন্ধ্যার সময় পুরীর সমুদ্রে লোকে লোকারণ্য, সবাই এসেছে সন্ধ্যার এই সুন্দর উত্তাল সমুদ্রের ঢেউ উপলব্ধি করার জন্য। যদিও সমুদ্রের বেশ কিছুটা দূরে, উপকূল থেকে অনেকটাই দূরে জল রয়েছে। যেহেতু সন্ধ্যার সময় ঠিক অতটা সামনে যাওয়া যাচ্ছে না, তাই দূর থেকেই আজকের এই ভিডিওটি। সুন্দর বাতাস, মন ভরে যাওয়ার মতো।
একটু দীপান্বিতাকে ডাকো না, ওখানে এসে চা টা খাবে, ওই জন্য ডাকো।
পুরীর পাড়ে সমুদ্র সৈকতে বহু দোকান।
দোকানটা তো দেখাবো।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ।